সে আমায় জিজ্ঞেস করেছিল আমি সেখানে গিয়েছিলাম কিনা। He asked me if I went there. সে আমায় জিজ্ঞেস করেছিল আমি খাবার খেয়েছিলাম কিনা। He asked me if I had food. সে আমায় জিজ্ঞেস করেছিল আমি ছেলেটিকে সাহায্য করেছিলাম কিনা। He asked me if I helped the boy. তারা আমায় জিজ্ঞেস করেছিল আমি কলকাতায় গিয়েছিলাম কিনা। They asked me if I went to Kolkata. ছেলেটি আমায় জিজ্ঞেস করেছিল আমি কোথায় যাচ্ছিলাম। The boy asked me where I was going. ছেলেটি আমায় জিজ্ঞেস করেছিল আমি কি খাচ্ছিলাম। The boy asked me what I was eating. ছেলেটি আমায় জিজ্ঞেস করেছিল আমি কি করছিলাম। The boy asked me what I was doing.